ওয়াসিম নামের বাংলা অর্থ সুন্দর এবং দীপ্তিমা। ওয়াহিদ নামের বাংলা অর্থ এক, এক, আল্লাহর নাম। ওয়াসি নামের বাংলা অর্থ প্রশস্ত, উদার। ওয়ায়েজ নামের বাংলা অর্থ পরামর্শদাতা, প্রচারক। ওয়াজিদ নামের বাংলা অর্থ সন্ধানকারী, উদ্ভাবক। ওয়াসেক নামের বাংলা অর্থ অটল বিশ্বাসী। ওয়াকার নামের বাংলা অর্থ মর্যাদা, আত্মসম্মান। ওয়াসেল নামের বাংলা অর্থ সংযুক্ত, ঘনিষ্ঠ বন্ধু। ওয়ারেস নামের বাংলা অর্থ উত্তরাধিকারী। ওয়াহিব নামের বাংলা অর্থ দাতা, দানকারী। ওয়াফি নামের বাংলা অর্থ বিশ্বস্ত, অনুগত। ওয়াসিফ নামের বাংলা অর্থ গুণ বর্ণনাকারী, যে প্রশংসা করে। ওয়াকিফ নামের বাংলা অর্থ অবহিত, সচেতন। ওয়াজিহ নামের বাংলা অর্থ মহান, সম্মানিত। ওয়াকিল নামের বাংলা অর্থ প্রতিনিধি, এজেন্ট, ট্রাস্টি। ওয়ামিক নামের বাংলা অর্থ প্রেমময়, বন্ধুত্বপূর্ণ। ওয়াদি নামের বাংলা অর্থ শান্ত, শান্তিময়, উপত্যকা। ওয়াদুদ নামের বাংলা অর্থ প্রেমময়, স্নেহপূর্ণ। ওয়াজাহাত নামের বাংলা অর্থ সম্মান, মর্যাদা। ওয়ালিদ নামের বাংলা অর্থ শিশু, নবজাতক। ওয়াসাফ নামের বাংলা অর্থ বর্ণনাকারী, প্রশংসাকারী। ওয়াইর, উজির নামের বাংলা অর্থ মন্ত্রী, উপদেষ্টা। ওয়াকি নামের বাংলা অর্থ শক্ত, সম্মানজনক। ওহাব নামের বাংলা অর্থ দানকারী, দাতা। ওয়াহাজ নামের বাংলা অর্থ উজ্জ্বল। ওয়াহাব নামের বাংলা অর্থ দাতা, দানকারী। ওয়াক্কাদ নামের বাংলা অর্থ তীক্ষ্ণ মনের, জ্ঞানী। ওয়াইল নামের বাংলা অর্থ যে আশ্রয় নেয়, গোত্র। ওয়াক্কাস নামের বাংলা অর্থ যোদ্ধা বা ধ্বংসকারী।
ওহি নামের বাংলা অর্থ আল্লাহর বাণী বা ইশারা। অলি নামের বাংলা অর্থ দায়িত্বপ্রাপ্ত, রক্ষক, সাহায্যকারী। ওয়াফা নামের বাংলা অর্থ আনুগত্য, বিশ্বস্ততা। অলিউল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহর বন্ধু। ওয়াদ্দিন নামের বাংলা অর্থ প্রেমময়, ইচ্ছাকারী। ওয়াহবুল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহর দান। ওয়ালিউদ্দিন নামের বাংলা অর্থ বিশ্বাসের মিত্র বন্ধু। ওয়াদেদ নামের বাংলা অর্থ প্রেমময়, স্নেহপূর্ণ। ওয়াদিদ নামের বাংলা অর্থ যে ভালোবাসে, যার স্নেহ আছে। ওয়াফ নামের বাংলা অর্থ বিশ্বস্ত, অনুগত। ওয়াফাই নামের বাংলা অর্থ বিশ্বস্ত, অনুগত, সম্পূর্ণ। ওয়াফিক নামের বাংলা অর্থ সফল, সঙ্গী, বন্ধু। ওয়াফিন নামের বাংলা অর্থ প্রচুর, অনেক। ওয়াহবান নামের বাংলা অর্থ উদার, দান করা। ওয়াজিহান নামের বাংলা অর্থ মর্যাদাপূর্ণ, বিশিষ্ট, সম্মানিত। ওয়াহিদ নামের বাংলা অর্থ উপহার, দান। ওয়াহদান নামের বাংলা অর্থ অনন্য, একক। ওয়াকুর নামের বাংলা অর্থ রচিত, শান্ত, মর্যাদাপূর্ণ। ওয়ারিশ নামের বাংলা অর্থ উত্তরাধিকারী। ওয়াজিব নামের বাংলা অর্থ কর্তব্য। ওয়াহিবুল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহর দান। ওয়াকিদ নামের বাংলা অর্থ উজ্জ্বল। ওয়াদ নামের বাংলা অর্থ প্রেম, স্নেহ। ওয়ার্দি নামের বাংলা অর্থ গোলাপের মতো, গোলাপ রঙের। ওয়ারিদ নামের বাংলা অর্থ সচেতন, শিক্ষিত, অভিজ্ঞ। ওয়াসল নামের বাংলা অর্থ সংযুক্তি, সংযোগ। ওয়ারিত নামের বাংলা অর্থ উত্তরাধিকারী। ওয়ারশান নামের বাংলা অর্থ এক ধরনের কবুতর। ওয়াসফি নামের বাংলা অর্থ প্রশংসার যোগ্য, কথা বলার যোগ্য।
ওয়াজি নামের বাংলা অর্থ সুদর্শন, সেবক, পরিবেশক। ওয়াথাক নামের বাংলা অর্থ বাড়ি, গম্ভীর প্রতিশ্রুতি। ওয়াথিক নামের বাংলা অর্থ অবশ্যই, নিশ্চিত, আত্মবিশ্বাসী। ওয়াজ্জাহ নামের বাংলা অর্থ সুদর্শন, দৃশ্যমান। ওয়াজিয়ান নামের বাংলা অর্থ সুদর্শন, পরিচ্ছন্ন। ওয়াজন নামের বাংলা অর্থ ওজন, পরিমাপ। ওয়াজিরান নামের বাংলা অর্থ সচিব, মন্ত্রী, উজির। ওয়াদুদ আমিন নামের অর্থ বিশ্বস্ত বন্ধু। ওয়াসিম আকরাম নামের অর্থ অত্যধিক মর্যাদা সম্পন্ন সুদর্শন ব্যক্তি। ওয়াকিল উদ্দিন নামের অর্থ দিনের প্রতিনিধি। ওয়াসিম মাহমুদ নামের অর্থ প্রশংসনীয় সুদর্শন। ওয়াজিহ তাওসিফ নামের অর্থ সুন্দর প্রশংসা। ওয়াদুদুল ইসলাম নামের অর্থ ইসলামের বন্ধু। ওয়াসিম ওয়াদুদ নামের অর্থ সুদর্শন বন্ধু। ওয়াজিহ উদ্দিন নামের অর্থ দিনের সৌন্দর্য। ওয়াকবিল ইসলাম নামের অর্থ ইসলামের পর্যবেক্ষণকারী। ওয়াহিদুল ইসলাম নামের অর্থ ইসলামের অতুলনীয়। ওয়াকবাদ হায়াত নামের অর্থ প্রাণবন্ত জীবন। ওয়াচিক আরিফ নামের অর্থ শক্তিশালী মেধাবী। ওয়াকিল উদ্দিন নামের অর্থ ধর্মের প্রতিনিধিত্বকারী। ওয়াজিদুল ইসলাম নামের অর্থ ইসলামের প্রতি সংবেদনশীল। ওয়াসিত্য হামিদ নামের অর্থ প্রশংসাকারী সম্ভ্রান্ত ব্যক্তি। ওয়াকিল মাহমুদ নামের অর্থ প্রশংসিত প্রতিনিধি। ওয়ালি উদ্দিন নামের অর্থ বিশ্বাসের মিত্র বন্ধু। ওয়াকার ইউনুস নামের অর্থ মর্যাদাবান ব্যক্তি। ওয়াইস করণী নামের অর্থ একজন বিখ্যাত আল্লাহর অলির নাম। ওয়াসিমুল বারী নামের অর্থ সুদর্শন পরিবেশ।